মামাবাড়ি মধুর হাড়ি। তো অনেকদিন পর আবার চলে গেলাম মামা বাড়িতে। তো আমি তো ছিলাম বাড়িতে, মামা বাড়ি গেলাম কি করে তো তোমাদেরকে বলছি, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। Welcome to our channel housewife Puja. তো অনেক দিন হয়ে গেল বাড়িতে যাই না, তো আজকে বাপের বাড়ি যাব বলে এই যে ট্রেনে এখন যাচ্ছি। তো প্রথম থেকে ভিডিওটা শুরু করতে পারিনি, কারণ আজকে এমনি লেট হয়ে গেছিলো আর আমরা সকাল সকাল বেরিয়েছিলাম। তো ট্রেনেও প্রচুর ভিড় ছিল আর যাওয়ার সাথে সাথেই ট্রেন চলে এসেছিলো, তাই জন্য স্টেশনে গিয়েও ভিডিওটা শুরু করতে পারিনি। তো এখন আমরা বাড়িতে চলেও এসেছিলাম, বাড়ির থেকে এসে আবার মামা বাড়িতেও চলে এসেছি। তো আমি আমার বর দুজনেই এসেছিলাম। তো মামা বাড়ি এসে সবার সাথে কথাবার্তা বলে তারপরে এই যে আমরা এখন এসেছি মাঠের দিকে, যেখানটাতে তোমাদেরকে আগে একবার দেখিয়েছিলাম মাঠের ভিউটা, কারণ আমার মামা বাড়ির পিছনেই তো মাঠ তোমাদেরকে দেখিয়েছি। আর এই যে আমার বর আর পাশে আমার ভাই, আমার মামার ছেলে। তো তোমাদের সবাইকে welcome করে দিল, সবাই হাই করছিল আর কি, যাই হোক। তো আমরা এসেছি এখানে চেরিগান্ধা আর রজনীগন্ধা ক্ষেত দেখতে। এর আগে তোমাদেরকে দেখিয়েছিলাম দু সাইডে রজনীগন্ধা, এই যে এই মাঠটাতেও রজনীগন্ধা ছিল। তো এখন এটাতে রজনীগন্ধা উঠিয়ে দিয়েছে, এটা আমার মামারই ছিল, মেজো মামার। তো এখন ওটাতে ধান লাগিয়েছে আর এই সাইডেরটা এখনো আছে। তো দেখো বৃষ্টিতে এই যে নালার মধ্যে জল জমে আছে, আর তাছাড়াও জল দিয়েছিল মাঠে, কারণ এই যে দেখতেই পাচ্ছ মেশিনের যে পাইপ, জলের পাইপ সেটাও আছে, কারণ সবাই ধান লাগিয়েছে তো জমিতে জল দিয়েছে, এই কারণে পাইপটাও আছে এখনো। আর এই যে রজনীগন্ধার পাশ দিয়ে আমি একটু হেঁটে হেঁটে রিলস বানানোর চেষ্টা করছিলাম আর কি, আবার একটু ভয়ও করছিল, কারণ দেখতেই পাচ্ছ কাদা আর স্লিপ, প্রচুর চটি আটকে আটকে যাচ্ছিল, তবুও আমি দেখো স্লিপ কাটতে কাটতে বেঁচে গেছি। তো অনেক সাবধানে হাঁটতে হচ্ছিল, না হলে একদম পড়ে গিয়ে ধপাস হয়ে যেত। যাই হোক, তো এই দেখো আমি এখন রজনীগন্ধার মাঠের ভিতরেও ঢুকে গেছি। আর এই যে একটা ফুলে আর কি রজনীগন্ধা স্টিক তুলেও নিয়েছি, কিন্তু এটা কিন্তু ভাঙাই ছিল। আর এটাতে দেখতেই পাচ্ছ সব ফুলগুলো একদম ফুটে গেছে, এটা মানে ধরতে গেলে নষ্টই, বাসি ফুল ছিল তাই আমি তুলে নিয়েছি। আর বন্ধুরা এত সুন্দর গন্ধ বেরাচ্ছিল রজনীগন্ধা ফুলের মাঠ থেকে। আর আমার মামা বাড়িও সন্ধ্যাবেলায় একদম রজনীগন্ধার গন্ধে ভরে যায়, কারণ একদম রজনীগন্ধার পাশেই আমার মামা বাড়ি আর কি। আর এই যে মেজো মামি চলে এসছে এখন মিষ্টি নিয়ে, জামাইকে আর কি মিষ্টি খাওয়াবে বলে। আর কি কি আর বলবো, মেয়ের থেকে জামাইয়ের আদর বেশি সবসময় সবাই করে, তাই জন্য দেখতেই পাচ্ছ মাঠের মধ্যে একদম বাটি নিয়ে চলে এসেছে মিষ্টির। তো আমিও ওখান থেকে উঠিয়ে নিলাম আর বললাম শুধু জামাই খেলে হবে, মেয়েকেও তো খাওয়াতে হবে। তাই দেখো আমিও খেয়ে নিচ্ছি। আর এই কালো মিষ্টিগুলো খেতে আমার খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। তো খেয়ে নিলাম, তারপরে আমার ভাই নিয়ে আসলো এই যে ভুজিয়া, তো এখন ভুজিয়াও খেয়ে নিচ্ছি।
আর মাঠের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে বেশ ভালোই লাগছিল। ওই দেখো আমার বড় খাচ্ছে, ভাই ধরে আছে ভুজিয়াটা প্যাকেটের মধ্যে। তো আমরা এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্পও করছিলাম। তো চেরিগান্দা মাঠটায় যাব ভাবছিলাম, সে কথাই বলছি, কিন্তু কি করে যে যাব তাই ভাবছি। আর অনেকদিন মামা বাড়িতে আসা হয় না তো, তাই আমরা দুজনে একসাথে আসলাম। এর আগে একবার আমি এসেছিলাম একা একাই, তাই এবার বরকেও নিয়ে এসেছি, কারণ মামা মামিরা সবাই বলে যে আমি নাকি একা একাই আসি, বরকে নিয়ে আসি না। আর এই যে বেগুন গাছটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সাদা বেগুন গাছ। এগুলো খুব সুন্দর দেখতে লাগছে, একদম ডিমের মতন, আর খেতেও নাকি খুব টেস্টি হয়। আর বড় মামি বলছিল এটা বড় মামির গাছ। আর এইখানে দুটো বেগুন ধরেছিল, পরে মামি আমাকে একটা বেগুন তুলে দিয়েছিল। আর এই দেখো এই সাইডে আরো অন্য ধরনের বেগুন গাছ আছে, এটা আমার বড় মামার বাড়ি। আর এটা হচ্ছে কামরাঙা গাছ, ছোট, এটাতে ছোটবেলা থেকেই কামরাঙা ধরবে। আরো নানান ধরনের এই সাইডে ফল গাছ আছে, এই ফল গাছগুলো আমার দাদা লাগিয়েছে। এই যে দেখতে পাচ্ছ এটা একটা লেবু গাছ আছে, তারপরে এটা আর হচ্ছে কমলা লেবু গাছ, এটা আমড়া গাছ, তারপরে পেয়ারা গাছ, সবেদা গাছ, অনেক ধরনের ফল গাছ এখানে ছিল, কাঁঠাল গাছ, আম গাছ। আর এই যে দেখতে পাচ্ছ লাউ গাছের জাংলা দিয়েছে এখানে, কদিন পরেই লাউ হবে। আর এই যে এই জমিটাতে ধান লাগাবে সেজন্য জল দিয়ে ভিজিয়ে রেখেছে। আর ওই সাইডটাতে দেখতে পাচ্ছ চেরিগান্দা মাঠটা, তো ওখানেই যাব ভাবছিলাম, কিন্তু আর যেতে পারবো না, কারণ প্রচুর কাদা, একদম মাটি দেখো নরম ছিল, যদি চটি একবার আটকে যায় সেই জন্য আর ভয়তে যাইনি। এর পরের বার যাবো, যখন আসবো তখন তোমাদেরকেও দেখাবো। তো দেখো এখন আমি হাঁটতে হাঁটতে বড় মামিদের বাড়ির দিকে যাচ্ছি। এখানে আমার তিন মামাই থাকে, মানে আমার এমনিতেই তিন মামা, ছোট মামা, বড় মামা, মেজো মামা, সবাই এক জায়গাতেই থাকে, সবার পাশাপাশি বাড়ি। আর এই দেখো মামি এখন আমাদেরকে মুড়ি দেবে বলে মুড়ি বের করছিল, কিন্তু আমি বললাম না মুড়ি খাবো না, কিচ্ছু খাবো না। মামি বলছিল ভাত খেতে, কিন্তু আমরা বলেছি কিচ্ছু খাবো না, আমরা বাড়ি থেকে খাওয়া দাওয়া করেই একদম চলে এসেছি, তাই আর কিছুই খাবো না। তবুও মামি ভীষণ জোর করছিল। তো এই দেখো মিষ্টি বের করছে, আবার মিষ্টি আর কত খাবো, ওইখান থেকে খেয়েছি। তো এখন আমি খেয়ে নিচ্ছি সোয়াবিন। মামি সোয়াবিন রান্না করেছিল, আর সোয়াবিন খেতে আমার খুব ভালো লাগে, তাই মামিকে বললাম আমাকে সোয়াবিন খেতে দাও, তাই মামি আমাকে সোয়াবিন দিয়েছিল, তাই খেয়েছি। আর এই যে বেগুনটা মামি আমাকে তুলে দিয়েছিল, এটা আমি বাড়িতে নিয়ে যাব, গিয়ে ভাজা করে খাবো, এটা নাকি খেতে খুবই টেস্টি হয়। তো আমার মামা বাড়ি ঘোরা হয়ে গেছে, তো এখন আমি যাব বাড়িতে। এই যে আমার হেলিকপ্টারটা নিয়ে আমার বড় এখানে দাঁড়িয়ে আছে। তো এখন আমরা চলে যাব বাড়িতে। তো পরে আবার যখন আসবো তখন আবার তোমাদের সাথে শেয়ার করব। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা জানিও। আর এই দেখো এটা হচ্ছে মেন রোড, আর মেন রোড থেকে ওই যে আমি পিছন দিকটা দেখাচ্ছি, দাঁড়াও ওই দিকটা ওই গলিটা দেখতে পাচ্ছ, ওই সরু ওই যে ওইখান দিয়ে আমার মা বাড়ি যেতে হয়। আর এই সাইডে যে দেখতে পাচ্ছ ওইখানটা একটা ইট ভাটা ছিল, ইট ভাটাটা এখন বন্ধ হয়ে গেছে। ওই যে দেখতে পাচ্ছ ওই যে খোয়া রাখা আছে, ওই যে একটা মাটির মাটির ঘর বলছি, ইটের ঘর ওইটা, আর বালি টালি রাখা আছে। এখন ওখানে বাগান করে দিয়েছে, আগে ওখানে ইট ভাটা ছিল। তো এখন আমরা চলে যাব। আর আমরা যখন আসছিলাম তখন বৃষ্টি হচ্ছিল। আর এই দেখো আমার মামি আমাকে এগিয়ে দিতে আসছিল, ওটা আমার ছোট মামি ছিল। তো আমরা বাড়িতেও চলে এসেছিলাম। আর এই দেখো এখন সন্ধ্যার পর একটু, তো এই যে বেড়ালগুলো দেখতে পাচ্ছ, এই বেড়ালটা আর এর আগে যেটা দেখলে একটা ছোট বাচ্চা, ওরা কিন্তু দুজন আলাদা আলাদা, একই রকম দেখতে আর একই সাইজে। আর এই যে দেখতে পাচ্ছ এই সাদা কুকুরটা, ওকে আমি মাটিতে খেতে দিয়েছি, তার কারণ হচ্ছে ও ভীষণ বিরক্ত করছিল। আর ওদেরকে আমি যেটাতে খেতে দিয়ে তোমাদেরকে দেখিয়েছি ওটা আমি খুঁজে পাচ্ছিলাম না, জানি না কি হয়েছে। আর এই যে এদেরকে এখানে খেতে দেওয়া হয়েছে, প্রত্যেকদিন এরা এখানে এসে খাওয়া দাওয়া করে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর আরেকটা blog video নিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। টাটা, ততক্ষণ ভালো থেকো সবাই।